আমি অনেকেরই বারবার করে বলি যে আসলে মিডল ইস্টে যদি ভালো থাকেন আপনারা ইউরোপের দিকে নজর দিয়েনও না, আসিয়েনও না, কারণ এখানে লাইফটা যতটুকু সহজ ততটুকু কঠিন, শুরু করাটা অনেক কঠিন। তো শুরু করে আপনি জায়গা মতো পুষতে পুষতে আপনার লাইফের বহু টাকা পয়সা এবং কি সময় সব কিছু নষ্ট হবে। এই যে এই ভাইয়ের মুখ থেকে শোনেন, যে ভাই দুবাইয়ে দীর্ঘদিন ভালো ছিলেন, দুবাই থেকে উনি জব সিকার ভিসা নিয়ে পর্তুগালে আসছেন। তো পর্তুগালে আসা এবং কি পর্তুগালের চিন্তা ভাবনাই ওনার লাইফটাকে শেষ করে দিচ্ছে। ওনার বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলো আপনাদেরকে শোনাবো, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শোনেন।
ভাই, আমি আপনার ব্লগগুলো দেখে জব সিকার ভিসার জন্য 2022 সালে ইয়ে নিয়েছিলাম, আইএফ এর ডিক্লারেশন নিয়ে এক বছর পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই 3 মাস পর পর, 3 মাস পর পর মানে এগুলা নতুন করে নিই, আবার ট্রাই করি, এম্বাসি ডেট পাই না। পরে যাক, আমি জার্মানির ভিজিটে হয়ে তারপর পর্তুগালে ঢুকি 2023 সালের লাস্টের দিকে। তারপরে এখানে লিগেল এন্ট্রি করি। 5 মাসের সময় আমি লয়ার ধরছি, কিন্তু 5 মাসের লয়ার আবার আরো 7 মাস লাগাইছি। 12 মাস পরে যে আমার ফিঙ্গারে ডেট ফুটছে, বুঝতে পারেন অবস্থা। রোজগারহীন, একদম রোজগারহীন। আবুধাবি থেকে যে টাকাটুকু সাথে নিয়ে এসেছি সেই টাকাগুলো এখানে কন্ট্রাক্ট কিনি, এই কিনি, সে কিনি, এদিকে ওইদিকে করি। তারপরে যাই 13 মাসের সময় যাই আমি কার্ড পাইছি 13 মাস পরে। তারপরে যাই এখান থেকে এবারে পোল্যান্ডের দিকে চলে যাবার ইয়া করছিলাম, তখন যাই আমার মালিকের বেতন বাড়ানোর ইয়া করছে। তো এখন মনে করেন যে দেশে টুকটাক 30-35 হাজার টাকা পাঠাইতে পারতেছি, এর বেশি না।
পর্তুগালের মতন দেশে থেকে উনি 2-1.5 বছর পরে যাইয়া 30-35 হাজার টাকা ফ্যামিলির জন্য পাঠায়। চিন্তা করে দেখছেন? একটু যদি চিন্তা করেন তাহলে অনেক কিছু। কিন্তু ইউরোপে এসে উনি যেখানে দুবাইতে 60-70 হাজার টাকা ইনকাম করতো, পর্তুগালে এসে 1.5 থেকে 2 বছর পরে যাইয়া 30,000 টাকা করে পাঠাচ্ছে। তাহলে কতদিন স্ট্রাগল করার পরে সে 60-70 হাজার টাকার মুখ দেখবে, শুনুন তার কাছে।
বুঝছেন অবস্থা, ট্যাক্স কন্ট্রাক্ট অফিসে এগুলো চলতেছে, থাকা খাওয়া দিতেছে। তো ও ভাই আবুধাবিতে মনে করেন এখন 70-80 হাজার টাকা রোজগার করে, করোনা তা না, কিন্তু ওখানে তো স্থায়ীভাবে সেটেল বা কিছু একটা
একটা জিনিস চিন্তা করেন, 70-80 হাজার টাকা যদি আপনি ইনকাম করেন তাহলে সেই লোকগুলা কেন আপনি ইউরোপের দিকে মুখ দিচ্ছেন এবং কেন ইউরোপে আসার চিন্তা করতেছেন? আপনারা স্থায়ী চিন্তা করেন, আপনি ইউরোপ বিদেশের মাটিতে স্থায়ী চিন্তা করবেনটাই কেন? মোটামুটি টাকা পয়সা ইনকাম করে দেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করবেন, দেশে চলে যাবেন, এটাই তো সবচেয়ে সুন্দর নাকি? ইউরোপে মানুষ এখানে ইমান বাঁচানোটা খুবই কঠিন। এখানে যে যারা জীবনযাপন করে থাকে আসলে এলো দুনিয়াবি চিন্তাধারা নিয়ে থাকে, পরকালের চিন্তা ন্যূনতম চিন্তা। এখানে নামাজ পড়া সবই হয়, কিন্তু আসলে বাস্তবিক অর্থে ইমান কয়জনের আছে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।
ইয়া হচ্ছে না।
আমার মনে হচ্ছে ও যেন পোল্যান্ডে আসলে ড্রাইভিং করলে, ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করলে আমার মনে হয় ও ভালো রোজগার করতে পারবে, যেহেতু পুরানা ড্রাইভার আছে, যে কারণে আসতে চাইতেছে। আমিও আবুধাবিতে 60-65 হাজার টাকা রোজগার করতাম, মিথ্যে বলি লাভ নাই, কিন্তু আমার ওখানে কোনো এক টাকাও আমার খরচ ছিল না। আমি আমার ফ্যামিলির জন্য 30-35 হাজার টাকা খরচের বাদে আরো 30-35 হাজার টাকা আমি আমার বাচ্চাদের জন্য রাখতে পারতাম, সেই সুযোগ ছিল। বছর
বাস্তবতাটা খুবই কঠিন, দেখছেন? আপনি ওখানে 60-70 হাজার টাকা ইনকাম করে সংসার খরচ দিয়ে আরও 30-35 হাজার টাকা সেভ হইতো, আর এখন উনি 30-35 হাজার টাকা সংসারের জন্য খরচ দিচ্ছেন, সেভ তো অনেক দূরের হিসাব। তাহলে বাস্তবতাটা বুঝতে হবে।
2 বছর পর পর দেশে আসা যাওয়া করতাম, সুন্দর ছিল। হঠাৎ করে সিদ্ধান্ত নিলে আমার ভিসা সংক্রান্ত জটিলতায় পড়ে গেছিলাম। প্রতি 2-3 বছর পর পর আমাদের বিষয়গুলো তো জটিলতা বাদে 2 বছর পর পর ভিসা লাগাইতে পয়সা দিতে হয়। পয়সা দিয়ে ভিসা লাগানোর পরেও ভিসাগুলো টিকে না, ওরাও ভিসার ব্যবসা করে আরবিরা, তো ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে লোক আনে, আবার ভিসা বেচে, এরকম করে। যে
যে সমস্যাটার কথা উনি বলছেন যে ভিসার সমস্যাটা, এই সমস্যাটা এখনকার না, সারা জীবনের এইভাবেই থাকে। ইউরোপে যে এরকম সমস্যা নাই তা কিন্তু নয়। এখানেও আপনাকে 2 বছর পরে 3 বছর পরে টিআরসি পরিবর্তন করা, নতুন করে টিআরসি করা, এই যে নতুন আপডেট করা, ট্যাক্স দেওয়া, হ্যাঁ, এগুলোও কিন্তু এখানে খরচ কম না, কিন্তু সেটা আসলে প্রকাশিত হয় না আর কি।
কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে না, আর এখানে থাকবো না। এদিকে আসি তো দেখি যে অবস্থা আরো খারাপ, ফাঁসি গেছি গো, বুঝছেন নে? বলা যায় অনেকটা ফাঁসি গেছি। এখন এমন অবস্থা হয়েছে না ওইদিকে যাইতেছি না এদিকে যাইতেছি। পোল্যান্ড আসা, আমি জার্মান
বাস্তবতাটা চিন্তা করছেন, যে কোনো মানুষ যখন রাস্তা পরিবর্তন করে আবার আগের জায়গায় ফিরে যাওয়াটা খুবই কঠিন, ঠিক আছে? পরিবর্তনটা নেওয়ার আগে সব কিছু চিন্তা করতে হবে।
হয়ে আসছি তো জার্মান আসছি, জার্মান থেকে ওই একই দিনে আমি পর্তুগাল চলে এসেছি ডাইরেক্ট ফ্লাইটে। আর আবুধাবি থেকে জার্মান, জার্মান থেকে পর্তুগাল আসা পর্যন্ত মনে করেন আমার যা খরচ হয়েছে কম যায় নাই, 10-12 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। তার বাদে মনে করে এখানে বসে বসে থাকি আমার অন্তত প্রায় 14-15 কত করতেছি, নক দিতেছি।
চিন্তা করে দেখছেন, উনি আসতে খরচ হয়েছে 10-12 লাখ, ওখানে আবার 6-7 মাস বসে বসে থাকা খাওয়া গেছে আরও 10-12 লাখ। চিন্তা করে দেখছেন, একটা মানুষ উনি 1-1.5 বছর 2 বছরের মধ্যে ওনার 25 লক্ষ টাকা গেছে গা। 25 লক্ষ টাকা কবে আবার আনবেন এটা চিন্তা করলে অনেক কিছু। কিন্তু
আবুধাবি থেকে আসার সময় আমার সাথে করে যে 6,500 7,000 ইউরো নিয়ে আসছিলাম, সেই টাকাগুলো এখানে এই সেভেন্টি, তারপরে ট্যাক্স কিনা, তারপরে ট্যাক্স পরিচালনা করা, তারপরে যায় কন্ট্রাক্ট কিনা, তারপরে যায় প্রতি মাসে মাসে ট্যাক্স, এভাবে দিতে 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 দেখা গেছে 5-6 মাসের সময় আমার সব ফুরাই গেছে, একদম সে টোটালি ইয়ে হয়ে গেছে। তারপরে তো মনে করেন যে সংগ্রাম শুরু হয়েছে, বেঁচে থাকা সংগ্রাম।
দেশে দেওয়া তো দূরের কথা, নিজের বউ বাচ্চা তো দূরের কথা, নিজে নিজে বেঁচে থাকাও কষ্ট করে গেছে। এই অবস্থা করি, তারপরে এইভাবে মাটি কামড়ায় পড়ে থাকি।
সর্বোপরি আমার এই ভিডিওটার মাধ্যমে আমি এই জিনিসটাই জানাতে চাইছিলাম যে একজন ভাই বর্তমানে উনি মিডল ইস্ট থেকে আসার কারণেও বা আসার পরে ওনার যে পরিস্থিতিটা, ওনার যে কষ্টটা, সেটাই শেয়ার করার মূল উদ্দেশ্য ছিল। যারা বিশেষ করে পর্তুগালে আসতে যাচ্ছেন, মিডল ইস্ট থেকে আপনি পর্তুগালে আসা মানে কি নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, ঠিক আছে? আপনি ইউরোপের অন্য অন্য দেশে আসেন, ওয়েল, কোনো সমস্যা নেই আমি মনে করি। যদি আপনি মিডল ইস্ট থেকে পর্তুগালে আসেন তাহলে মনে করবেন যে আপনি আপনাকে অনেক ক্ষতি করে ফেলতেছেন, যে ক্ষতিটা বুঝবেন হয়তো বা 6-7 মাস, 1 বছর বা 2 বছর পরে কি বুঝবেন, ঠিক আছে? সব কিছু করার আগে চিন্তা করবেন, করার পরে যদি চিন্তা করেন তাহলে এদিকেও হারাবেন ওইদিকেও হারাবেন, যেমন এই বাড়িটা হারিয়ে ফেলছে। তো সুতরাং টাকা পয়সা আসলে জীবনে যে কোনো সময় মানুষের জীবনে একবার না একবার ধরা দিবে, কিন্তু সময়টা যখন চলে যাবে সেই সময়টুকু আর ফেরত আসার কিন্তু সুযোগ নেই। বাস্তবতা চিন্তা করবেন, বাস্তবতার আলোকে আগাবেন, অবশ্যই ভালো কিছু হবে। সর্বোপরি সবার জন্য।